হ্যালো বন্ধুগণ, আমি সাধনা নতুন একটা ঝাঁকানাকা রেসিপি নিয়ে চলে এলাম রান্নাঘরে। তো বন্ধুগণ, একটি পাকা আম আর গোবিন্দভোগ চাল দিয়ে দারুণ স্বাদের এই রেসিপিটি একবার হলেও বানিয়ে দেখতে পারো। বানানো যেমন সোজা, খেতে হয় দুর্দান্ত। বাড়ির ছোট থেকে বড় সবাই ভীষণ মজা করে খেয়ে নেবে, এতটাই টেস্টি হয়। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্যে তোমাদের কাছে অনুরোধ রইল। তো চলো আর দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। তো বন্ধুগণ, পাকা আম আর গোবিন্দভোগ চালের এই দারুণ স্বাদের রেসিপিটি বানাতে প্রথমেই আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে একটা পাকা আম। তো এখানে আমি একটা হিমসাগর পাকা আম নিয়েছি, আর হিমসাগর আম কিন্তু ভীষণ মিষ্টি খেতে হয়। তবে তোমরা যে কোনো পাকা আম নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। তো আমটাকে প্রথমে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। তারপরে আমের দু সাইডে এইভাবে একটু কেটে নিতে হবে। এবারে আমের পাল্পটাকে বের করে নিতে হবে। তার জন্য লাগবে একটা চামচ, আর চামচ দিয়ে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে আমের পাল্পটাকে এইভাবে বের করে সরাসরি একদম মিক্সিং জারের মধ্যে দিয়ে দিতে হবে। তো বন্ধুগণ, আমি আমার সুবিধা মতো চামচ দিয়ে খুব সুন্দর করে এইভাবে আমের পাল্পটাকে বের করে নিয়েছি। তোমরা তোমাদের সুবিধা মতো আমের পাল্পটাকে বের করে নেবে। আর আমের আটির গায়ে যে পাল্পটা আছে সেটাকেও খুব ভালো করে বের করে নিতে হবে। তো দেখো, সমস্ত আমের পাল্পটাকে মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম। এইবারে ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনা বন্ধ করে খুব সুন্দর একটা আমের পেস্ট আমাদের রেডি করে নিতে হবে। তো দেখো, খুব সুন্দর একটা আমের পেস্ট রেডি হয়ে গেছে। আর এদিকে দেখো, আমি নিয়েছি ছোট্ট একটা মিক্সিং বোল। এইবারে এই ছোট্ট মিক্সিং বোলের মধ্যে আমি দিয়ে দিলাম 2 মুঠোর মতো গোবিন্দভোগ চাল। চালটাকে একবার একটু জল পাল্টে আলতু করে ধুয়ে নিতে হবে। তারপরে খুব ভালো করে জলটাকে ঝরিয়ে নিতে হবে। এইবারে আমাদের চলে যেতে হবে ওভেনের কাছে। গ্যাসের ফ্লেম জ্বালিয়ে দিয়ে এখানে আমি একটা ননস্টিকের কড়াই বসিয়ে দিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখেছি। আর যে আমের পাল্পটা আমরা পেস্ট করে রেখেছিলাম সেই আমের পাল্পটা দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দিলাম মোটামুটি 100 গ্রামের মতো চিনি। আমটা কিন্তু ভীষণ মিষ্টি ছিল, সেই জন্য আমি 100 গ্রামের মতো চিনি দিয়ে দিলাম। এবারে চিনিটাকে আমের পাল্পের সঙ্গে মোটামুটি মিনিট দুয়েক খুব ভালো করে একদম ঘোটনাটা ঘোটনাটা করে রান্না করে নিতে হবে। কন্টিনিউ ঘোটনাটা করতে করতে দেখবে যে চিনিটা খুব ভালোভাবে মেল্ট হয়ে গেছে। এবারে আম আর চিনির এই মিশ্রণটিকে একটি পাত্রের মধ্যে ঢেলে নেব। এবারে কড়াইটাকে আবারও খুব ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেবো হাফ লিটার গরুর দুধ। তো এখানে আমি হাফ লিটার গরুর দুধ নিয়েছি, দুধটাকে কড়াইতে দিয়ে দিলাম। আর এর মধ্যে যে 2 মুঠো গোবিন্দভোগ চাল আমি জল দিয়ে ধুয়ে রেখেছিলাম সেই 2 মুঠো গোবিন্দভোগ চাল দিয়ে দিলাম। তারপরে খুন্তি দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটানাটা ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোয়ে রেখে গোবিন্দভোগ চালটাকে দুধের সঙ্গে খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। তো কন্টিনিউ এভাবে ঘোটানাটা করতে করতে দেখবে যে দুধটা অনেকটাই গাঢ় হয়ে গেছে আর চালটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে।
এই সময় আমি এর মধ্যে দিয়ে দেবো মাত্র 2 চিমটির মতো লবণ। যে কোনো মিষ্টি জাতীয় খাবারের মধ্যে একটু লবণ দিলে কিন্তু স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। আর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 50 গ্রামের মতো গুঁড়ো দুধ। অবশ্যই একটু গুঁড়ো দুধ দেওয়ার চেষ্টা করবে, তাহলে খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট হবে। তো গুঁড়ো দুধটাকে যখন দেবে তখন গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে গুঁড়ো দুধটাকে সমস্ত কিছুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। গুঁড়ো দুধটাকে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে মিশিয়ে নিয়েছি। এবারে 7-8টার মতো কাজু বাদাম একটু ছোটো ছোটো টুকরো করে কেটে রেখেছিলাম, কাজু বাদামের টুকরোগুলো দিয়ে দিলাম। এতে যখনই পায়েসটা খাবে না, কাজু বাদামের এই টুকরোগুলো গালের মধ্যে পড়বে আর পায়েসটা খেতে জাস্ট অসাধারণ টেস্টি হবে। এবারে যে আমের পাল্প আর চিনিটাকে একসঙ্গে আমি কড়াইতে 2 মিনিট জাল দিয়ে রেখেছিলাম, সেটাকে খুব ভালো করে ঠান্ডা করে আম আর চিনির মিশ্রণটি পায়েসের মধ্যে দিয়ে দিলাম। তো বন্ধুগণ, তোমরা হয়তো মনে মনে ভাবছো যে এইভাবে যদি আমের মিশ্রণ পায়েসের মধ্যে দেওয়া হয় তাহলে হয়তো দুধটা কেটে যাবে। আসলে সেরকম কোনো ব্যাপার না। এইভাবে যদি আমের পাল্প আর চিনিটাকে 2 মিনিট একটু কড়াইতে জাল দিয়ে নেওয়া যায় না, তাহলে যে কোনো দুধ জাতীয় খাবারের মধ্যে তোমরা আমের এই মিশ্রণটি দিয়ে দেবে, দেখবে একদমই দুধটা কেটে যাবে না। তো দেখো আমের পাল্প আর চিনিটাকে পায়েসের মধ্যে দিয়ে দিলাম, আর কত সুন্দর একটা কালার চলে এসেছে আর দারুণ সুন্দর একটা আমের ফ্লেভার তোমরা পেয়ে যাবে। তো আম আর গোবিন্দভোগ চালের পায়েসটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এইবার একটি বোলের মধ্যে আমি সার্ভ করে দেব। তো বন্ধুগণ, একটি পাকা আম আর দুমুঠো গোবিন্দভোগ চাল দিয়ে স্বাদে গন্ধে ভরপুর দারুণ স্বাদের এই আমের পায়েস রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারো। বানানো যেমন সোজা, খেতে হয় দুর্দান্ত, যেমন সুন্দর টেস্ট হয়, ফ্লেভারটাও দুর্দান্ত হয় আর অসাধারণ সুন্দর একটা কালার হয়। একবার বানিয়ে খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে, এতটাই টেস্টি হয়। তো আজকের এই পাকা আমের পায়েস রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটিকে একটি লাইক আর শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো প্লিজ আমার চ্যানেলটিকে লাইক করে রেখো আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে রেখো, যাতে যখন এরকম সুন্দর সুন্দর ভিডিও আপলোড করবো সঙ্গে সঙ্গে আগে তোমার কাছে পৌঁছে যায়। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ।